হ্যালো বন্ধুরা, নতুন বাজরিগার পাখি পালন করতে গিয়ে আপনারা যে সমস্ত ভুলগুলো করেন সেই ভুলগুলো কী কী এবং তার সমাধান কী সেই বিষয়ে আজকের আলোচনা করব। আর নতুন যারা চ্যানেলে রয়েছেন তাদেরকে বলছি চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। নতুন যারা বাজরিগার পাখি পালন করছেন তাদের বলছি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, আপনাদের ভিডিওটা খুবই কাজে লাগবে। সেই জন্য বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, না কেটে কেটে না দেখে। দেখুন, আপনারা যারা নতুন বাজরিগার পাখি পালন করছেন, আপনাদের সবচেয়ে প্রথম যে ভুলটা আপনারা করেন, বাজরিগার পাখির খাঁচাটা ঠিকঠাকভাবে আপনারা না দেওয়ার। এক জোড়া বাজরিগার পাখি পালন করতে গেলে আপনাদের যে মাপের খাঁচাটা লাগবে আপনারা সেই মাপের খাঁচাটা আপনারা ঠিকঠাকভাবে দেন না। এক জোড়া বাজরিগার পাখির খাঁচার মাপ হচ্ছে আপনার দেড় ফুট বাই দেড় ফুট বাই দু ফুট। সাইডে আপনার হচ্ছে গিয়ে দেড় ফুট, আর হাইটে দেড় ফুট থাকবে, আর আর ডিপে যেটা রয়েছে ডিপ ডিপটাই হচ্ছে দু ফুট থাকবে। এই মাপের বাজরিগার পাখির এক জোড়া বাজরিগার পাখির ব্রিডিং খাঁচা খুব ভালোভাবে ওরা ব্রিডিং করতে পারে এই মাপের খাঁচা দিলে। আপনারা দ্বিতীয় নাম্বার যে ভুলটা করেন সেটা সেটা হচ্ছে নতুন বন্ধুরা আপনারা যারা রয়েছি, আপনারা আপনারা যেটা দেখেছি আমি যে হচ্ছে গিয়ে আপনারা বাজরিগার পাখি পালন করেন যখন হচ্ছে গিয়ে পাখির যখন আপনারা ভাঁড়টা দিয়ে দেন, ভাঁড়টা দেওয়ার পরে আপনারা প্রত্যেক দিন গিয়ে আপনারা একবার একবার করে চেক করেন যে ডিম দিয়েছে কি ডিম দিয়েছে দেখেন। সেই জন্য বলছি এগুলো আপনারা একদম করবেন না, কেননা বারবার বাজরিগার পাখির ভাঁড়টাকে আপনারা যখন চেক করতে যাবেন বাজরিগার পাখিগুলো ভয় পেয়ে যাবে, তখন আর ডিম পারবে না ওরা। আর যদিও ডিম পেড়ে দেয় বন্ধু, অনেক বন্ধুরা রয়েছেন ডিম পেড়ে দিয়েছে যে আজকের কটা ডিম পারলো কালকের কটা ডিম পারলো, আপনারা সেইভাবে ভাঁড়গুলো গিয়ে দেখেন। বাজরিগার পাখির যখন আপনারা ভাঁড় লাগাবেন আপনারা সেই সময় আপনারা বাজি পাখির ঘরে খুবই কম যাওয়ার চেষ্টা করবেন, যতটা পারবেন কম যাবেন, কেননা ওই সময় ওদের একটু ফাঁকা জায়গাতে আপনারা রাখার চেষ্টা করবেন, যান না যেন ওদের খুবই ডিস্টার্ব ফিল না যেন করে। সেই জন্য বলছি আপনারা ওটা করবেন না। নতুন বাজরিগার পাখি, নতুন যে কোনো পাখি পালন করলে আপনাদের এইটাই ইচ্ছাটা আপনাদের যায় যে দেখি পাখিটা ডিম পারলো কি না পারলো, তা আপনারা এটা করবেন না, যতটা পারবেন না করার। তার পরবর্তী আপনারা যে ভুলটা করেন, শুধুমাত্র দানার ওপরে নির্ভর করে পাখিদেরকে রেখে দেন। শুধুমাত্র দানা দিয়ে আপনারা যদি পাখি পালন করতে চান তাহলে বাজরিগার পাখি ভালো ব্রিডিং করবে না। ভালো ব্রিডিং পেতে গেলে আপনাদের ওদেরকে এক ফুট এবং শর্ট ফুট তো দিতেই হবে, তার সঙ্গে হচ্ছে গিয়ে আপনাদের সিডমিক্স রয়েছে, সিডমিক্স দিতে হবে, শাক সবজি দিতে হবে সপ্তাহে এক একদিন থেকে দুদিন করে আপনাদের শর্ট শাক সবজি দিতে হবে।
তার পরবর্তী যে ভুলটা আপনারা করেন, পাখির খাঁচাটা আপনারা ঠিকঠাকভাবে পরিষ্কার করেন না। পাখির খাঁচাটায় পাখির সবথেকে মেন রোগ রোগের জায়গা হচ্ছে পাখিদের খাঁচা। আপনাদের পাখিদের খাঁচাটাকে যদি সপ্তাহে দু থেকে তিন দিন করে আপনারা যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারেন, তাহলে পাখির মেডিসিন খুবই কমই ইউজ করতে হবে। পাখির খাঁচাটাকে আপনারা পরিষ্কার রাখুন, পাখিদেরকে সুস্থ রাখুন, সেই জন্য বলছি। তার পরবর্তী যে ভুলটা করেন আপনারা, পাখির যে জল জল পাখির জলের পাত্রটাকে আপনারা অনেক বন্ধুরা রয়েছে নতুন পালন করছেন যে পাখির জল দিয়ে দিয়ে দেয়, পাখির জলটাকে আর চেঞ্জ করে না, রাতের বেলা পাখির জলটাকে বার করে না, ওই পাত্রে আপনারা আবার জল দিয়ে দেন, তারপরে আপনারা ওইভাবে খাওয়াতে থাকেন পাখিদেরকে। ওরমভাবে খাওয়ালে বন্ধুরা পাখির ওই জল জল থেকে আপনার হচ্ছে পাখির অনেক রকমের রোগ ব্যায়াম এসে যায়। সে প্রত্যেক দিন সকালে করে আপনারা জলটা দিন, আবার সন্ধ্যাবেলায় জলটা বার করে নিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পাত্রটাকে ধুয়ে তার পরের দিনে আবার জল দিন। আপনারা এইভাবে পাখিদেরকে রাখুন, দেখুন আপনার পাখিগুলো কত সুন্দর ব্রিডিং করে। তার পরবর্তী কাজ আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পাখির খাঁচাটাকে নিরালা দেখে আপনারা একটা ফাঁকা জায়গায় জায়গায় এমন জায়গায় করবেন সেখানে না যেন বেশি মানুষ চলাচল করে এবং বিড়াল, কুকুর এই সমস্ত এইরকম জাতীয় পশু যেন না যেন যেতে পারে। এইরকম ধরনের পশু যে আপনার যদি পাখির খাঁচার আশেপাশে যদি সকল সময় যাওয়া আসা করে তাহলে আপনার পাখি ভয় পেয়ে গিয়ে ব্রিডিং তো করবেই না। বাজরিগার পাখি এমন একটা পাখি বন্ধুরা, ওরা একবার যদি আপনার কুকুর বিড়াল দেখে যদি ভয় পেয়ে যায় ওরা ডিমই পারবে না। ডিম দেওয়া পাখি যদি ভয় পেয়ে যায় ডিম পাড়া বন্ধ করে দেবে। আপনার আমার এরকম হয়েছে এক দুবার, আমি দেখেছি ডিম পারবেই না ওরা। তিন চার মাস পরে একটা পাখি আমার হয়েছিল, এবং তিন চার মাস পরে একবার ডিম দিয়েছিল দেখেছিলাম। সেই জন্য বলছি পাখিদেরকে খুব ভালো রাখুন পাখিদের। আর দেখুন আমার এখানে হচ্ছে আমি, আপনারা তো যারা আমার পাখির ভিডিওগুলো সকল সময় দেখেন তারা তো জানেন আমি নতুন বাজরিগার পাখি এনেছি। আমার বাজরিগার পাখি খুব একটা ছিল না, বাজরিগার পাখি আমি এবছর দশ জোড়া আমি ব্রিডিংয়ে বসিয়েছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমার পাখিগুলো খুব ভালো ব্রিডিং করে ব্রিডিং করে এবং হচ্ছে আপনাদেরকে দেখাতে পারি কেমন কী ব্রিডিং করলো। এর পরবর্তী ভিডিওটা আমরা ব্রিডিং বাজরিগার পাখি কেমন কী ব্রিডিং করছে সেই বিষয়ে আমি হচ্ছে ভিডিও দেবো। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কী কী ধরনের ভিডিও চাই, আমি সেরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন বাটনটা আছে আপনারা ওটাকে বাজিয়ে রাখবেন, যাতে করে আমি যে কোনো ভিডিও ছাড়ি সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে এই পর্যন্ত শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।